প্রখ্যাত সাহিত্যিক প্রভাস মজুমদার রচিত ভগ্ন ঘরে মৃত্যু সানাই বাজে, কণ্ঠে আমি আজমত হক। যে স্বপ্ন অকাল বিয়োগে নিষ্ফলা শূন্য ক্ষেত আর এক মৃত্যু কবিতায় বুনতে থাকে আশ্রয়হীন নিঃসঙ্গতা, তার কাছে আর কি পাবে তুমি? যে সপ্তডিঙা ভাসিয়ে নাবিক স্বপ্ন সৌদাই অচেনা অজানা বিভুঁই বিদেশ বন্দরের আশায় সমুদ্র নদী স্রোত ভাঙছিল, যদি কোনো অজানা চরে আটকে যায় সেই ডিঙা, তাহলে তার পসরা মূল্য পাবে কোথায়? বলো বলো তুমি নাবিক, বারবার ভুল করে ভেঙেছ পথ, ভুল সংগ্রামে শক্তি ক্ষয়, সেসব কথা বেমালুম ভুলে আবার ফানুস ওড়ালে কোন সে সাহসে? হঠকারী এই শখ কি দেবে তোমায় পথিক? পথের শেষে ভাঙন যদি অপেক্ষায় থাকে, তাহলে ফিরবে কোথায় তুমি? বলো বলো কার কাছে? এই মানুষ জন্ম বারবার নিরুৎসব, অন্ধকার বিছিয়েছে পরিণামে, দুঃখ বরণে এই সব মেঘ দিন পুনরায় রোদ কেড়ে নিয়ে গেল নির্মম উপহাসে। আহা, দেখো কি করুণ কান্নাই তবু এই ভগ্ন ঘরে মৃত্যু সানাই বাজে, এই ভগ্ন ঘরে মৃত্যু সানাই বাজে, মৃত্যু সানাই বাজে। ধন্যবাদ।